একটা কমন কথা বলে যে ব্যবসার মূলধন আসলে কি? অনেকে বলে সততা, অনেকে বলে টাকা, অনেকে বলে কমিটমেন্ট, নানান জনে নানান কথা বলবে। তবে আমি আজকে কথা বলবো কমিটমেন্ট হতে পারে আপনার ব্যবসার একটা পুঁজি। আজকের ভিডিওটা রেকর্ড করার পিছনে আমাদের বিজনেস লাইফে একটা কমেন্টস আসছে যে ভাইয়া আপনি খুব সুন্দর করে কথা বলেন, কিন্তু আমার শুনে তো কোনো লাভ নাই, কারণ আমার কাছে তো পুঁজি নাই। তো আমি ব্যবসা তো শুনেও কিছু করতে পারবো না, কারণ আমার পুঁজি নাই টোটালি। তো যাদের পুঁজি নাই তাদের জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। আসলে ব্যবসা এমন একটা জিনিস যেখানে আল্লাহ তাআলা শতকরা নব্বই ভাগ সফলতা এটার ব্যবসার ভিতরে রাখছে। তো ব্যবসা আসলে সবার জন্য না, এই কথাটা বলা যাবে না, সবার জন্যই ব্যবসা। কারণ হচ্ছে একটা ছোট বাচ্চা জন্মের পরে দুনিয়াতে এসেই সে কিন্তু মার্কেটিং শুরু করে দিয়েছে, ব্যবসা করে। অর্থাৎ সে যখন কান্না করে কান্না করে মায়ের দুধ পান করতে হয়। তো আসলে প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে ব্যবসার সাথে সম্পৃক্ত, হয়তো বা আমরা এটা অনুধাবন করতে পারি না। তো আজকে কমিটমেন্টটা কিভাবে ব্যবসার মূলধন হতে পারে, যে কোনো বিজনেস, এভরিথিং বিজনেস, যে বিজনেসই করতে চান আপনি যদি কমিটমেন্টটা, আপনার যে একটা প্ল্যানিং, সেটা যদি আপনি যারা ম্যানুফ্যাকচার করে অথবা যাদের শপ আছে কিন্তু ভালো বিক্রি জানে না, আপনি তাদের কাছে চলে যান যে ভাই আমি আপনার প্রোডাক্টের কোয়ালিটি মানসম্পন্ন, আপনার প্রোডাক্ট, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু ভালো, আপনি ম্যানুফ্যাকচার ভালো করে করেন, তো আমি চাই আপনার প্রোডাক্টটা আমি মার্কেটে মার্কেটিং করার জন্য। সেক্ষেত্রে আমি চাচ্ছি আপনার প্রোডাক্টটা আমার অঞ্চলে, আপনি যে অঞ্চলে বিক্রি করছেন ওই অঞ্চলে আপনার যে প্রোডাক্টের গুণগত মান, Marketing Strategy অথবা আপনার যে প্ল্যানিংটা, সেটা আপনি সম্পূর্ণ তাকে দেখান। দেখানোর পরে বলেন যে আমি আপনার কাছ থেকে যার স্যাম্পল চাচ্ছি, এই স্যাম্পল আমি চাই আপনার ব্র্যান্ডটাকে আমার এলাকায় প্রতিষ্ঠিত করার জন্য। তো এভাবে যদি আপনি আপনার প্ল্যানিং নিয়ে কোনো ম্যানুফ্যাকচারের কাছে যান, একাধিক ম্যানুফ্যাকচারের কাছে যান, একাধিক আইটেমের জন্য একাধিক ম্যানুফ্যাকচারের কাছে যান, এনি বিজনেস, যে কোনো বিজনেসে আপনি যদি তার কাছে গিয়ে বলেন, আপনি যদি প্রপারলিভাবে আপনার প্ল্যানিংটা তাকে বুঝাতে পারেন, সেই আপনাকে প্রোডাক্ট দেবে যে এই স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে আপনার বিজনেস শুরু করেন, দেখবেন যে আপনার পুঁজির দরকার হবে না ভাই। যদি আপনার প্রোডাক্টের আপনার যে অ্যাক্টিভিটিস, আপনার যে প্ল্যানিং, এটা যদি আপনি কোনো, অনেক দোকানদার আছে বসে আছে, অনেক ম্যানুফ্যাকচার আছে প্রোডাক্ট বিক্রি বোঝে না, অনেক বড় বড় ফ্যাক্টরি মালিকরা আছে তারা লোক খুঁজে পাচ্ছে না মার্কেটিংয়ের, আপনি যদি তাদের হয়ে তাদের ব্র্যান্ড ভ্যালুকে প্রমোশন করানোর উদ্যোগে যদি আপনি উদ্যোগী হন, তাহলে আমি মনে করি আপনার কোনো পুঁজির দরকার নাই ভাই। আমি বিশ্বাস করি এই কথাটা এবং আমি নিজেও এই সিস্টেমটা অবলম্বন করছি। যখন আমার বিজনেসের শুরুটা ছিল, পুঁজি লাগে নাই ভাই, বিশ্বাস রাখেন। কারণ আমার বিজনেস লাইফে এমন এমন কিছু বলতেছি না যেটা আমি আগে প্রয়োগ করিনি। আমার এই ছোট্ট লাইফে আমি যতটুকু অ্যাসেসমেন্ট করছি, যতটুকুই করছি, ততটুকু যে এক্সপিরিয়েন্স হয়েছে, যে ব্যর্থতা আমার লাইফে হয়েছে, সবগুলোই আমি আপনাকে চাই যেন আপনি এই ব্যর্থতার ভিতরে না পড়েন। এই যে পুঁজি নাই বলে আপনি ব্যবসা থেকে সরে না যান। আমি চাচ্ছি বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যারাই আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আমি চাই যারা ভিডিওগুলো দেখেন আপনার লাইফে আপনি বিজনেসে আপনার ড্রিম হওয়া উচিত, আপনার সন্তানের ড্রিম হওয়া উচিত বিজনেস।
কারণ বিজনেসের মতো এত সুন্দর সিস্টেম এবং এত সুন্দর আপনার সৃজনশীলতা প্রকাশ করার দ্বিতীয় আর কোনো মাধ্যম নাই। সেজন্য বলবো যে পুঁজি নাই এই অজুহাত দিয়ে আর কখনো আপনি এই পথ থেকে সরে গিয়েন না। আপনার পুঁজি দরকার নাই, এখন আপনি রিসেলিং বিজনেস করা যায়। এখন অনলাইনের যুগে আপনার নানান রকমের আইডিয়া আছে, মানে পুঁজি ছাড়া। তো আমি চাই শুধু আপনার কমিটমেন্ট ঠিক থাকুক। আমি একটা চমৎকার গল্প জানি আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই। আর দেখেন একটা মুদি দোকানদার, উনি হচ্ছে আব্দুর রহিম সাহেব, কাল্পনিক নামটাই আমি আপনাকে শেয়ার করতেছি। উনি কিন্তু মোটামুটি ভালো একটা সেল করতেছিল এবং লোকজন জিজ্ঞেস করতেছিল যে আপনি এত সুন্দর সেল করেন কিন্তু আপনার প্রফিট তো আমরা তেমন একটা দেখতেছি না, বাজারে যে দাম তার থেকে আপনি কমই সেল করতেছেন। তো উনি বিশ্বস্ততার সাথে কমিটমেন্ট রক্ষা করে উনি প্রোডাক্ট সেল করা শুরু করলো। মানে যার থেকে প্রোডাক্ট নিয়ে আসতো উনি বিক্রি করে আবার ওনাকে টাকা দিত। উনি শুধু চেষ্টা করতো বেশি বেশি করে প্রোডাক্ট নিতে। এক পর্যায়ে দেখা গেল উনি যেই পরিমাণ প্রোডাক্ট আনতেছে, মানে এত বেশি পরিমাণ আনতেছিল যে সরাসরি ওনাকে ম্যানুফ্যাকচাররা ওনাকে ডিলারের প্রস্তাব দেয় এবং ওই প্রথমত ডিলারের অ্যাসেসমেন্টটা উনি করে ফেলে। পরবর্তীতে ধাপে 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 উনি যেটা করতেছিল যে উনি নিজেই এক পর্যায়ে একটা wholesale business শুরু করে দিল এবং ওনার সততা, ওনার কমিটমেন্ট এতটাই প্রকাশ পাইল, অনেক বড় বড় ব্যবসায়ী ওনার সাথে মানে ওনার যে সিস্টেম, মার্কেটিং প্ল্যান এবং ওনার বিজনেসে ইনভেস্ট করার জন্য আগ্রহ প্রকাশ করলো। এক পর্যায়ে উনি, আলহামদুলিল্লাহ এটা একটা বাস্তব ঘটনা, আমি নাম প্রকাশ না করে বললাম যে উনি এখন একদম নাম করা একজন ব্যবসায়ী। সো এরকম হাজার হাজার ঘটনা আছে যাদের কোনো পুঁজি ছিল না, জাস্ট শুধু কমিটমেন্টটা ছিল। তো আপনাকে যদি আজকে ভিডিওটা আপনার সামনে পরে স্কিপ না করে পুরো ভিডিওটা যদি আপনি দেখেন আর আজকে থেকে যদি আপনি প্রতিজ্ঞা নেন যে হ্যাঁ আমি ব্যবসা তো আমি অবশ্যই করব, কিন্তু আমি পুঁজি ছাড়াই করব, আমার পুঁজি হলো আমার কমিটমেন্ট। ধন্যবাদ সবাইকে।